আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকের ভিডিওতে তোমাদের জন্য থাকছে বৃক্ষ বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা বর্ণনা করে জনমত গঠনের উদ্দেশ্যে সংবাদপত্রে প্রকাশের উপযোগী একটি পত্র রচনা করো। পত্রটি আমি অত্যন্ত সুন্দর ও সহজভাবে লিখে দিব। আশা করি ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবে। আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ দয়া করে এখনই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমরা তারিখটা দিয়ে নিব। এখানে আমি তারিখটা দিলাম না, তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী তারিখটা দিয়ে নেবে। তারপর বরাবর সম্পাদক, দৈনিক সমকাল, ঢাকা। সরি, এখানে ঢাকার আকারটা দিতে মনে ছিল না, তোমরা আকারটা দিয়ে নেবে, ঠিক আছে। বিষয়, সংযুক্ত পত্রটি পত্রিকায় প্রকাশের জন্য আবেদন। জনাব জনাব আপনার বহুল প্রচারিত দৈনিক সমকাল পত্রিকায় চিঠিপত্র কলামে নিম্নলিখিত নিম্নলিখিত সংবাদটি প্রকাশ করার অনুরোধ জানাচ্ছি। তারপর এখানে দেবে বিনীত মোহাম্মদ আরাফাত হোসেন। এখানে সবাই সবার নিজের নামটা দিয়ে নেবে, ঠিক আছে। কান্দিরপাড়, কুমিল্লা। এখানে তোমরা তোমাদের নিজস্ব ঠিকানাটা দিয়ে নেবে, ঠিক আছে। তারপর হচ্ছে বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা। মানুষের জীবনে বৃক্ষের প্রয়োজন খুব বেশি। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষে মানুষ বৃক্ষের উপর নির্ভরশীল।
বনভূমি পরিবেশের ভারসাম্য রক্ষার গুরুদায়িত্ব পালন করে থাকে। দেশের অর্থনৈতিক উন্নয়নে উন্নয়নেও বনভূমির গুরুত্ব কম নয়। বর্তমানে দেশে বনভূমি দ্রুত কমছে। এর ফলে পরিবেশ দূষণ, প্রাকৃতিক দুর্যোগ ও জলবায়ু সমস্যা বাড়ছে। এসব থেকে রক্ষা পেতে এসব থেকে রক্ষা পেতে বেশি বেশি গাছ লাগানো প্রয়োজন। গাছ অক্সিজেন দেয় গাছ অক্সিজেন দেয়, মাটি ধরে রাখে এবং প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখে। এছাড়া ফলজ ও বনজ গাছ দেশের অর্থনীতিতেও বড় ভূমিকা রাখে। ফল এবং কাঠও পরিবারের আয়ের উৎস। তাই সর্বস্তরের মানুষের উচিত গাছ লাগানো ও পরিচর্যার প্রতি মনোযোগ দেওয়া। প্রতি বছর দেশের সর্বত্র বৃক্ষরোপণ সপ্তাহ পালনের মাধ্যমে জনগণকে বৃক্ষের গুরুত্ব সম্পর্কে সচেতন করে তুলতে হবে। প্রতি বছর দেশের সর্বত্র বৃক্ষরোপণ সপ্তাহ পালনের মাধ্যমে জনগণকে বৃক্ষের গুরুত্ব সম্পর্কে সচেতন করে তুলতে হবে। এ ব্যাপারে প্রয়োজনীয় উদ্যোগ নেওয়ার জন্য যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। তারপর হচ্ছে বিনীত মোহাম্মদ আরাফাত হোসেন, কান্দিরপাড়, কুমিল্লা। এখানে তোমরা তোমাদের নাম ও ঠিকানা দিয়ে নেবে, ঠিক আছে বন্ধুরা? আমি আবার পত্রটি প্রথম থেকে পড়ে শোনাবো, তোমরা মনোযোগ সহকারে শুনবে। প্রথমে এখানে তারিখটা দিয়ে নেবে, তারপর বরাবর সম্পাদক, দৈনিক সমকাল, ঢাকা। তারপর হচ্ছে বিষয়, সংযুক্ত পত্রটি পত্রিকায় প্রকাশের জন্য আবেদন। জনাব, আপনার বহুল প্রচারিত দৈনিক সমকাল পত্রিকায় চিঠিপত্র কলামে নিম্নলিখিত সংবাদটি প্রকাশ করার অনুরোধ জানাচ্ছি। বিনীত মোহাম্মদ আরাফাত হোসেন, কান্দিরপাড়, কুমিল্লা। বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা। মানুষের জীবনে বৃক্ষের প্রয়োজন খুব বেশি। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষ বৃক্ষের উপর নির্ভরশীল। বনভূমি পরিবেশের ভারসাম্য রক্ষার গুরুদায়িত্ব পালন করে থাকে। দেশের অর্থনৈতিক উন্নয়নেও বনভূমির গুরুত্ব কম নয়। বর্তমানে দেশে বনভূমি দ্রুত কমছে। এর ফলে পরিবেশ দূষণ, প্রাকৃতিক দুর্যোগ ও জলবায়ু সমস্যা বাড়ছে। এসব থেকে রক্ষা পেতে বেশি বেশি গাছ লাগানো প্রয়োজন। গাছ অক্সিজেন দেয়, মাটি ধরে রাখে এবং প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখে। এছাড়া ফলজ ও বনজ গাছ দেশের অর্থনীতিতেও বড় ভূমিকা রাখে। ফল এবং কাঠ ও পরিবারের আয়ের উৎস। তাই সর্বস্তরের মানুষের উচিত গাছ লাগানো ও পরিচর্যার প্রতি মনোযোগ দেওয়া। প্রতি বছর দেশের সর্বত্র বৃক্ষরোপণ সপ্তাহ পালনের মাধ্যমে জনগণকে বৃক্ষের গুরুত্ব সম্পর্কে সচেতন করে তুলতে হবে। এ ব্যাপারে প্রয়োজনীয় উদ্যোগ নেওয়ার জন্য যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। বিনীত মোহাম্মদ আরাফাত হোসেন, কান্দিরপাড়, কুমিল্লা। ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয় থাকে প্লিজ আশা করি সবাই ক্ষমা দৃষ্টি দেখবে।